বুদ্ধিমান পুরুষেরা আলাদা কেন? বন্ধু, আজ যে কথাগুলো তুমি শুনতে যাচ্ছ সেগুলো তোমার একদিন না একদিন দরকার হবেই। হয়তো তুমি এখনও বুঝতে পারছ না, নারীর সাথে কথা বলার সময়, সম্পর্ক তৈরি করার সময়, সম্পর্ক টিকিয়ে রাখার সময় আমরা ছেলেরা কতগুলো মারাত্মক ভুল করি যা আমাদের জীবন একদম ওলটপালট করে দিতে পারে। তুমি হয়তো ভালো ছেলে, মন থেকে ভালোবাসো, মন থেকে যত্ন নাও, বিশ্বাস করো, কিন্তু তবুও একদিন হঠাৎ দেখবে যার জন্য তুমি রাত জাগলে, যার জন্য তুমি স্বপ্ন দেখলে, সে হয়তো তোমাকে অবহেলা করছে, তোমাকে ফেলে চলে যাচ্ছে, তোমাকে আর গুরুত্ব দিচ্ছে না। কেন? কারণ বুদ্ধিমান পুরুষ আর সাধারণ পুরুষের মধ্যে পার্থক্য আছে। একজন বুদ্ধিমান পুরুষ ঠিকই জানে কোন জায়গায় ভালোবাসা দেখাতে হবে আর কোন জায়গায় সীমারেখা টানতে হবে। বুদ্ধিমান পুরুষরা প্রেমে অন্ধ হয় না, তারা প্রেমকে নিজের আত্মসম্মানের উপর বসিয়ে দেয় না। তাই আজ আমি তোমাকে বলবো সেই ৭টি ভুল যা বুদ্ধিমান পুরুষরা কোনো দিন করে না, আর এই ৭টি ভুল না করে তারা হয়ে ওঠে নারীর কাছে সবচেয়ে মূল্যবান, সবচেয়ে শ্রদ্ধার যোগ্য। এই ৭টা ভুল জানলে তোমার প্রেমের জীবন যেমন বদলাবে, তেমনি বদলাবে তোমার আত্মসম্মান আর আত্মবিশ্বাস। ভুল নম্বর ১, অতিরিক্ত সহজলভ্যতা। বন্ধু, সবচেয়ে বড় ভুল যা 90% ছেলে করে তা হলো নিজেকে অতিরিক্ত সহজলভ্য করে ফেলা। ভালোবাসা মানে কি? ভালোবাসা মানে কি সবসময় হাতের নাগালে থাকা? ভালোবাসা মানে কি সারাক্ষণ মেসেজ, ফোন, রিয়াকশন, স্ট্যাটাস? না, একদম না। একজন বুদ্ধিমান পুরুষ জানে সহজলভ্যতা মানেই মূল্য হারানো। তোমার প্রেমিকার কাছে তুমি তখনই দামি যখন সে জানে তুমি আছো, কিন্তু তুমি সহজে ধরা দেবে না। যখনই তুমি তার ছোট্ট একটুখানি মন খারাপে ১০০ বার মেসেজ করো, তখনই তুমি তোমার দাম হারাও। বাস্তব গল্প। একবার একজন ছেলের গল্প শোনাই। নিলয় এক মেয়েকে খুব ভালোবাসত। মেয়েটি কোনো কারণে রাগ করলেই নিলয় পাগলের মতো মেসেজ করত, কল করত, ফুল পাঠাতো, এমনকি মাঝরাতে মেয়েটার বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে থাকত শুধু একটা কথার জন্যে, যে আর রাগ করো না। শুরুতে মেয়েটি এটা পছন্দ করত, ভাবত ছেলেটা অনেক কেয়ারিং। কিন্তু আস্তে আস্তে কি হলো জানো? মেয়েটির কাছে নিলয় আর কোনো থ্রিল ছিল না, কোনো রোমাঞ্চ ছিল না। নিলয়কে সে একেবারে প্রেডিক্টেবল বানিয়ে ফেলল। অবশেষে মেয়েটি একদিন বলেই ফেলল যে তুমি খুব ভালো, কিন্তু তুমি আর আকর্ষণীয় নও। এই কথাটা শুনে নিলয় ভেঙে পড়েছিল। কিন্তু এটা বাস্তবতা। মানুষ যা সহজে পায় তা সহজে ফেলে দেয়, এটাই কঠিন সত্য। একজন মেয়ের কাছে আকর্ষণ মানে রহস্য, একজন ছেলের কিছুটা ইনঅ্যাক্সেসেবল থাকা। যখন তুমি ব্যস্ত, নিজের কাজ, নিজের লক্ষ্য, নিজের জীবন নিয়ে মগ্ন, তখন মেয়েটির মনে হয় ওকে পেতে হলে আমাকেও এফার্ট দিতে হবে। কিন্তু তুমি যখন সবসময় অ্যাভেলেবেল, তখন সে এফার্ট দিতে চায় না।
তাই বুদ্ধিমান পুরুষরা কি করে? তারা ভালোবাসে, মন খুলে ভালোবাসে, কিন্তু সবসময় হাতে ধরে রাখে না। তারা ব্যস্ত থাকে নিজের স্কিল, ক্যারিয়ার, শরীর, পরিবার, এসব নিয়েও তারা সমানভাবে ব্যস্ত। কিভাবে এই ভুল এড়াবে? ১. সরাসরি মেসেজে ঝাঁপিয়ে পড়বে না। যদি সে সিন করে রিপ্লাই না দেয়, তুমি আর মেসেজ দেবে না। ২. নিজেকে ব্যস্ত রাখো, কাজ শেখো, জিম যাও, বন্ধুদের সাথে সময় দাও, তাকে দেখাও তুমি ওর জন্য সব ছেড়ে দেবে না। ৩. সাইলেন্সের শক্তি শেখো। যখন দরকার তখন দূরে থাকো, দেখবে সে নিজেই তোমাকে খুঁজবে। বন্ধু, আজ প্রথম ভুলটা তুমি জানলে, অতিরিক্ত সহজলভ্যতা বুদ্ধিমান পুরুষেরা কোনোদিন করে না। যদি তুমি সত্যিই চাও সে তোমার রেসপেক্ট করুক, তোমাকে ধরে রাখতে ভয় পাক, তাহলে এই জায়গা থেকে নিজেকে বদলাও। তোমাকে সহজে পেতে পারবে না, এই মেসেজটা ওকে বুঝিয়ে দাও। ভুল নম্বর ২, অতিরিক্ত জবাবদিহিতা ও প্রমাণ দেওয়ার অভ্যাস। দ্বিতীয় ভয়াবহ ভুল যা অনেক পুরুষ অজান্তেই করে ফেলে, তা হল অতিরিক্ত জবাবদি করা, সন্দেহের জবাব দিতে দিতে ক্লান্ত হয়ে যাওয়া। যখন তুমি কাউকে সত্যি ভালোবাসো, তখন তোমার মন চায় তার প্রতিটি প্রশ্নের উত্তর দিতে, সবকিছু প্রমাণ করতে। কিন্তু তুমি জানো না, এটা করতে করতে এক সময় তুমি তোমার নিজের সীমারেখা হারিয়ে ফেলো। বাস্তব গল্প, আরিফ আর তিশার গল্পটা শোনো। আরিফ আর তিশা অনেক ভালো একটা সম্পর্কে ছিল। তিশা একটু পজেসিভ ছিল, কোথায় যাচ্ছ, কার সাথে যাচ্ছ, কেন গিয়েছিলে, ফোন ধরনি কেন? প্রতিদিন আরিফকে এক রাশ প্রশ্ন ছুড়েই যেত। আরিফও ভেবেছিল যে এটাই তো ভালোবাসা, আমি কেন লুকাবো, সব জানেই। সে সব বলতো, কখন কোথায় যাচ্ছে, কার সাথে যাচ্ছে, কি করছে, সব। কিন্তু ধীরে ধীরে কি হলো জানো? তিশা বুঝে গেল যে আরিফ একদম ট্রান্সপারেন্ট, আরিফের কোনো মিস্ট্রি নেই, আরিফ 100% প্রেডিক্টেবল। আরিফকে কোনো চাপ দিলে ও মাটির মতো নরম হয়ে যাবে। শেষমেশ তিশাই একদিন বলেই ফেলল যে তোমার কোনো ব্যাকবোন নেই, তুমি সব সময় হ্যাঁ হ্যাঁ করো। বন্ধু, একটা মেয়ের মন বুঝতে শিখো। নারীরা চায় একদম স্ট্রং পার্সোনালিটি, যে ভালোবাসবে কিন্তু সবকিছু শেয়ার করবে না, যে ভালোবাসবে কিন্তু সন্দেহ হলে রেসপেক্টফুলি সেটার উত্তর দেবে, তবে নিজের প্রাইভেসি আর সেলফ রেসপেক্ট বজায় রাখবে। যখন তুমি এক্সেসিভ জাস্টিফিকেশন দিতে থাকো, তখন তোমার পার্সোনালিটি দুর্বল মনে হয়। সে ভাবে যা বলি তাই করবে, আর তখনই সে তোমাকে টেস্ট করতে শুরু করে, রেসপেক্টটা ফুরিয়ে যায়। বাস্তব উদাহরণ, শক্তি আর সীমারেখা। ধরো রাত 11টায় তুমি বন্ধুদের সাথে আড্ডায় আছো, ও কল করে, তুমি কার সাথে? তুমি কামলি বলো, বন্ধুদের সাথে, সেফ আছি, ডিটেলস পরে বলবো, আড্ডা এনজয় করছি।
তারপর আর অযথা লং জাস্টিফিকেশন নয়। তাকে বোঝাও তুমি ম্যাচিওর, তুমি হুটহাট অ্যাকাউন্টেবিলিটি শো করতে গিয়ে তোমার পার্সোনালিটি বিসর্জন দেবে না। বন্ধু, অতিরিক্ত জবাবদিহি বুদ্ধিমান পুরুষদের কাজ নয়। তারা রিলেশনশিপে স্পেস রাখতে জানে, তারা প্রমাণের পেছনে ছোটে না, তারা বিশ্বাস অর্জন করে, ছোট ছোট সন্দেহকে বড় হতে দেয় না। পার্ট 3-তে আসবে আরেকটি ভুল যা বুদ্ধিমান পুরুষরা কোনোদিন করে না, আর যেটা করলে একসময় তুমি তোমার নিজের অস্তিত্ব হারিয়ে ফেলো আর ওর চোখে তোমার রেসপেক্ট পুরো শেষ হয়ে যায়। ভুল নম্বর 3, নিজের জীবনকে পুরোপুরি তার জন্য থামিয়ে ফেলা। বন্ধু, তৃতীয় সবচেয়ে বড় ভুল যা দুর্বল পুরুষেরা করে ফেলে, তারা নিজের স্বপ্ন, বন্ধু, পরিবার, এমনকি জীবন পর্যন্ত ভুলে যায় শুধু তার জন্যে। তুমি কি জানো এই ভুলটাই আসলে তোমাকে অদৃশ্য করে দেয়? যাকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দাও সেই একসময় তোমাকে টেকেন ফর গ্রান্টেড মনে করতে শুরু করে। বাস্তব গল্প, সাইফুলের কথা শোনো। সাইফুল আর আনিকা দুজনেই ইউনিভার্সিটিতে পড়ত। সাইফুল খুবই অ্যাম্বিশাস ছেলে ছিল, পড়ালেখা, পার্ট টাইম জব, বন্ধুদের সাথে প্ল্যান, সব সামলে সুন্দর চলছিল। কিন্তু একদিন আনিকা এলো। আনিকা সাইফুলকে এমন ভালোবাসায় বেঁধে ফেলল যে সাইফুল নিজের সবকিছু রেখে শুধু আনিকার ইয়েস নো এর ওপর নির্ভরশীল হয়ে গেল। বন্ধুরা কল দিলে সাইফুল বলতো, না রে ভাই, ও মন খারাপ করবে। ক্লাসের পর পড়তে বসবে, হঠাৎ মেসেজ আসতো, এখন কথা বলো, পড়া বন্ধ, জব থেকে ছুটি, আজ দেখা করতে হবে। দেখতে দেখতে সাইফুলের সব প্ল্যান শেষ। স্বপ্ন, বন্ধু, হবি, ফ্যামিলি টাইম সব ফুরিয়ে গেছে। একটা রিলেশনশিপই হয়ে গেছে পুরো জীবন। কিন্তু তারপর কি হলো জানো? আনিকা বুঝল যে সাইফুল তো পুরো আমারই, ওর আর কিছু নেই। ও আমি চাইলে হাসাতে পারি, চাইলে কাঁদাতে পারি, ও কোথাও পালাবে না। কিন্তু একটা মানুষ যখন পুরোপুরি প্রেডিক্টেবল হয়ে যায় তখন রেসপেক্ট হারিয়ে ফেলে। রেসপেক্ট হারালে ভালোবাসা থাকে না, থাকে শুধু অধিকার বোধ আর একঘেয়েমি। নারীরা চায় এমন একজন পুরুষ যে তাকে ভালোবাসবে, প্রায়োরিটি দেবে, কিন্তু নিজের লাইফ, গোল, মিশন ভুলে যাবে না। যদি তুমি তোমার ভিশন হারাও তাহলে তুমি সেই পুরুষ নয় যাকে সে অ্যাডমায়ার করবে। প্রায়োরিটি লিস্ট পরিষ্কার রাখো। হ্যাঁ, তাকে ভালোবাসো, কিন্তু নিজের পড়া, কাজ, হেলথ, হবি এগুলো আগে আসবে। তোমার মিশন কখনো থামাবে না। 2, পার্সোনাল টাইম রাখো। সপ্তাহে 2 দিন বন্ধুদের সাথে যাও, জিম করো, বই পড়ো, নিজের আলোন টাইম নাও, যা সে বুঝতে শেখে তুমি অনলি তার নয়, তুমি তোমার নিজস্ব একজন। 3, নো বলতে শেখো। যদি সে বারবার বলে যে এখন দেখা করো আর তোমার ইম্পর্টেন্ট কিছু থাকে, ভদ্রভাবে না বলো। দেখবে সে প্রথমে রাগ করবে, পরে তোমার ব্যাকবোনের রেসপেক্ট করবে। বাস্তব টিপস, ধরো তুমি সপ্তাহে 5 দিন ব্যস্ত থাকো, পড়া, কাজ, পরিবার নিয়ে। 2 দিন রেখো কোয়ালিটি টাইম, পুরো মনোযোগ দিয়ে ওর সাথে থাকো। তাকে বলো, তোমার জন্য আলাদা স্পেশাল দিন আছে, কিন্তু বাকি দিনগুলোতে আমি আমার লাইফ বিল্ড করছি। তখন সে তোমাকে টেকেন ফর গ্রান্টেড নেবে না, বরং অপেক্ষা করবে। বন্ধু, নিজের জীবনকে পুরোপুরি কাউকে দেওয়া ভালোবাসা নয়, দুর্বলতা। বুদ্ধিমান পুরুষেরা নেভার এভার এটা করে না। তারা ভালোবাসে, কিন্তু নিজের মিশন ভুলে যায় না। যে পুরুষের ভিশন আছে, সেই সবচেয়ে আকর্ষণীয় হয়। এখন পার্ট 4-এ নিয়ে যাব আরেকটি বড় ভুল, যা ছেলেরা একবার করে বসে আর পরে রিলেশনশিপের রেসপেক্ট হারিয়ে ফেলে।
ভুল নম্বর 4, সবসময় হ্যাঁ বলা, না বলতে না পারা। বন্ধু, বুঝতে হবে, এই জায়গাটা সবচেয়ে ইনভিজিবল মিস্টেক। অনেকেই ভাবো, সব কিছুতে ওকে হ্যাঁ বললে তো সে খুশি থাকবে। কিন্তু মনোবিজ্ঞান বলে, সব কিছুতে হ্যাঁ বলা মানেই তুমি আসলে নিজের মতামত হারিয়ে ফেলছ, আর এতে রেসপেক্ট কমতে থাকে। বাস্তব গল্প, তুহিন আর মেহজাবিন, কলেজ লাইফের প্রেম। তুহিন মেহজাবিনকে এতটাই ভালোবাসত যে ওর কোনো কথাকে না বলতো না। মেহজাবিন বলতো, আজ এখানে যাব। তুহিন সব কাজ বাদ দিয়ে ছুটত। মেহজাবিন বলতো, এটার জন্য টাকা লাগবে। তুহিন খুঁজে এনে দিত। মেহজাবিন এমনকি ছোট ছোট যুক্তিহীন আর্গুমেন্টেও চাইলে তুহিন সরি বলে দিত, শুধু রিলেশনশিপ ঠিক রাখতে। কিন্তু সময়ের সাথে মেহজাবিন আর কেয়ার করল না, কারণ তুহিনকে সে 100% প্রেডিক্ট করতে শিখে গেছে। কোনো চ্যালেঞ্জ নেই, কোনো ওপিনিয়ন নেই, পুরোটাই এক পেশে। শেষ পর্যন্ত মেহজাবিন তুহিনের উপর বিরক্ত হতে শুরু করল আর দূরে সরে গেল। মানুষ তখনই রেসপেক্ট পায় যখন সে বাউন্ডারি ধরে রাখতে জানে। যদি তুমি সব কিছুর জন্য হ্যাঁ বলো, সে বুঝবে তুমি ওপিনিয়নলেস। আর একজন ওপিনিয়নলেস মানুষ কখনো লং টার্মে অ্যাট্রাকটিভ থাকে না। কেন না বলা জরুরি? না বলা মানে খারাপ হওয়া নয়। না বলা মানে হেলদি লিমিট সেট করা। তুমি যদি সবসময় হ্যাঁ বলো, তাহলে সে ভাববে তুমি ডেসপারেট। কিন্তু তুমি যদি সিচুয়েশন বুঝে রেসপেক্টফুলি না বলতে পারো, তখন সে বুঝবে তুমি নিজের লিমিট জানো। কিভাবে না বলতে শিখবে? রেসপেক্টফুলি না বলো। কোনো কিছু যদি তোমার জন্য ঠিক না হয়, তখন সরাসরি গার্জিয়ান স্টাইলে না বলার দরকার নেই। ভদ্রভাবে বলো যে, এখন এটা পারছি না, আমার এই কাজটা শেষ করতে হবে আগে, এখন না, পরে দেখা হবে। নিজেকে গিলটি ফিল করতে দিও না। অনেকেই ভাবে না বললে ও রাগ করবে। বন্ধু, তুমি যদি সবসময় হ্যাঁ বলো, তাহলে সে একসময় তোমার হ্যাঁকে গুরুত্বই দেবে না। কিন্তু তুমি ব্যালেন্স করে না বললে সে জানবে তুমি সফট, কিন্তু উইক নও।
নিজের ওপিনিয়ন স্পষ্ট রাখো। ছোট এক্সাম্পল, ধরো কোথাও ঘুরতে যাওয়ার কথা, সবকিছু সে ঠিক করবে, তুমি চুপ। এটা না, তুমি সাজেশন দাও, মতামত দাও। ধরো, চলো এই জায়গাটাতে যাই, সুন্দর হবে। তাহলে সে বুঝবে তুমি কোনো রোবট নও, তুমি রিয়েল, ওপিনিয়নেটেড। বাস্তব টিপস: হঠাৎ যদি সে লেট নাইট কল করে আর তুমি তখন ইম্পর্টেন্ট কাজ করছো, সরাসরি না কেটে বলো যে এই কাজটা শেষ করেই তোমার সাথে কথা বলবো। যদি সে বারবার সেম টপিকে ড্রামা তৈরি করে, রাগ করে, জাস্ট ইগনোর নয়, কামলি না বলো যে এটা নিয়ে আর কথা বলবো না, অন্য কিছু বলো। বন্ধু, যে মানুষ সবসময় হ্যাঁ বলে তার কোনো বাউন্ডারি থাকে না। যার বাউন্ডারি থাকে না, তার রেসপেক্ট থাকে না। বুদ্ধিমান পুরুষরা রিলেশনশিপে কেয়ারিং হয়, কিন্তু ওপিনিয়নলেস নয়। তারা জানে কখন সফট হবে আর কখন স্ট্যান্ড নিতে হবে। এখন পার্ট 5 শুরু করব, আরেকটি পাওয়ারফুল ভুল যা ছেলেরা না বুঝেই বারবার করে আর রেসপেক্ট হারায়, ভালোবাসা দূরে চলে যায়। ভুল নম্বর 5, সবকিছুতে ওভার এক্সপ্লেন করা, অকারণে জাস্টিফাই করা। বন্ধু, অনেক ছেলে রিলেশনশিপে একটা জিনিস বারবার করে, তা হলো তারা নিজেদের কথাবার্তা, কাজকর্ম, ডিসিশন সব কিছুতে অকারণ ব্যাখ্যা দিতে থাকে। মেয়েটি হয়তো একবার প্রশ্ন করেছে যে তুমি কাল রাতে কোথায় ছিলে? ছেলেটি তখন শুরু করে যে আসলে কাল রাতে তেমন কিছু না, আমি এক বন্ধুর বাসায় গিয়েছিলাম, পরে ভাবলাম, তারপর এটা, তারপর সেটা। অর্থাৎ একটা সিম্পল লাইনকে আননেসেসারি লং করে ফেলে। বাস্তব গল্প, রাকিব আর লাবণী, 2 বছরের রিলেশনশিপ। লাবণী একটু সাসপিশিয়াস টাইপের, কিছু হলে কোয়েশ্চেন করে। রাকিব এতটাই ভয় পায় লাবণী হারিয়ে যাবে যে সে এক লাইনে জবাব না দিয়ে পেজেস আফটার পেজেস ব্যাখ্যা দিতে শুরু করে। রাতের খাবার কেন লেট খেয়েছে, কার সাথে ছিল, কার সাথে দেখা হলো, কাকে ফোন দিল, সব। ফলাফল কি? লাবণীর মনে হয় কেন এত এক্সপ্লেন করছে, নিশ্চয়ই কিছু লুকোচ্ছে। ওভার এক্সপ্লেনেশন আর জাস্টিফিকেশন উল্টো ডিসগাস্ট তৈরি করে। মনস্তত্ত্ব, সাইকোলজি বলে, যে মানুষ সবকিছুতে অকারণ ব্যাখ্যা দেয় সে ভিতরে ভিতরে ইনসিকিওর। ইনসিকিউরিটি দেখলেই রেসপেক্ট কমে যায়, বিশেষ করে রিলেশনশিপে। নারী মনে মনে ভাবে যে সে যদি কনফিডেন্ট হতো তাহলে সরাসরি বলতো, কেন এত ডিফেন্সিভ, কিছু তো গোপন করছে। কেন ওভার এক্সপ্লেনেশন খারাপ? 1, এটা তোমাকে উইক বানায়, তুমি মনে করো তুমি গিলটি। 2, এটা তাকে আননেসেসারি পাওয়ার দেয়, সে বুঝে যায় তুমি তাকে হারানোর ভয়ে সব বলছো। 3, এটা তোমার মাস্কুলিন বাউন্ডারিকে ছোট করে ফেলে, তুমি ওন অপিনিয়ন লস্ট করে ফেলো। কিভাবে স্টপ করবে? সিম্পল আর শর্ট আনসার দাও। প্রশ্ন করলে শর্ট আর ক্লিয়ার উত্তর দাও যে কাল রাতে বেরিয়েছিলাম বন্ধুর সাথে, আজ মিটিং ছিল। যা বলার দরকার সেটাই বলো, বাকিটা অ্যাভয়েড করো।
যেমন সে যদি বলে, কাল কার সাথে ছিলে, তুমি আওয়ার বাই আওয়ার শিডিউল বলবে না, শুধু মেইন ইনফো দাও যে একটা ডিনার ছিল ক্লোজ ফ্রেন্ডের সাথে। কাম ভয়েস, যে না বলা বা শর্ট আনসার দিলে যেন সেটা রুড না শোনায়। কনফিডেন্ট আর কাম টোন। কিভাবে নিজেকে কন্ট্রোল করবে? অকারণে কথা বলতে প্র্যাকটিস করো। নিজের সাথে কথা বলো যে আমি রং কিছু করিনি, জাস্টিফাই করার দরকার নেই। যখন তুমি অকারণ জাস্টিফাই করো, তখন তুমি নিজেই বলছো তুমি ছোট। কিন্তু যখন তুমি শর্ট, কাম আর কনফিডেন্ট, তখন তোমার রেসপেক্ট বাড়ে। বুদ্ধিমান পুরুষরা মেয়েদের সাথে সব শেয়ার করে, কিন্তু উইকলি না, কামলি। তারা জানে ওয়ার্ডস কম, ইম্প্যাক্ট বেশি। এখন পার্ট 6 শুরু করব। আরেকটা কমন মিস্টেক যা ছেলেরা বুঝতেই পারে না আর মেয়েরা সেটা দেখেই আস্তে আস্তে দূরে সরে যায়। ভুল নম্বর 6, মেয়েটিকে জীবনের সেন্টার পয়েন্ট বানিয়ে ফেলা। বন্ধু, একটা বড় ভুল ছেলেরা যেটা প্রায়ই করে, তারা মেয়েটিকে নিজের পুরো জগৎ বানিয়ে ফেলে। একটা মেয়ে যখন রিলেশনশিপে আসে, তখন সে চায় তুমি তাকে ভালোবাসো, তাকে প্রায়োরিটি দাও। কিন্তু তুমি যদি নিজের প্যাশন, গোল, ফ্রেন্ড, ফ্যামিলি সবকিছু ছেড়ে দিয়ে পুরো ইউনিভার্সই তাকে বানিয়ে ফেলো, তখন রেসপেক্ট কমে যায়। বাস্তব গল্প, তুহিন আর মিথিলা। রিলেশনশিপ শুরু হতেই তুহিন পুরো জগৎ ছেড়ে দিল মিথিলার জন্য। বন্ধুরা কল করছে, সে ইগনোর করছে। ফ্যামিলি ইভেন্ট, সে যাচ্ছে না। নিজের স্টাডি, জিম, কেরিয়ার সবকিছু হোল্ড করে রেখেছে, শুধু মিথিলার সাথে কল, চ্যাট, ভিডিও কল। শুরুর দিকে মিথিলা খুব ভালো লাগতো, আহা কত অ্যাটেনশন। কিন্তু এক মাস যেতে নাতেই মিথিলা বোর হয়ে গেল। কেন? কারণ তুহিন প্রেডিক্টেবল হয়ে গেল। মিথিলা বুঝে গেল যে এ তো সবসময় অ্যাভেলেবেল, আমার ছাড়া ওর কোনো জগতই নেই। মনস্তত্ত্ব বলে মানুষ সবসময় মিস্ট্রিকে আকর্ষণীয় মনে করে। তুমি যদি পুরোপুরি প্রেডিক্টেবল আর ওভার অ্যাভেলেবেল হয়ে যাও, তখন তুমি আর এক্সাইটিং থাকো না। একটা হেলদি রিলেশনশিপে ইম্পর্টেন্ট হলো ব্যালেন্স। তুমি তাকে ভালোবাসবে, ঠিক আছে, কিন্তু তুমি নিজের life, career, hobby, dream, friend, gym, sport এগুলো ব্যালেন্স করে চলবে। কেন এটা খারাপ? যখন তুমি মেয়েটিকে সবকিছু বানিয়ে ফেলো, সে ভাবতে শেখে তুমি ডেসপারেট। তুমি তাকে হারানোর ভয়ে সবকিছুতে হ্যাঁ বলো, এতে রেসপেক্ট কমে যায়। তুমি নিজের লাইফে গ্রো করতে পারো না, ফলে তোমার ভ্যালু তার চোখে কমতে থাকে। কিভাবে ঠিক করবে? ওন লাইফ প্রায়োরিটি। নিজের স্টাডি, জব, কেরিয়ার, ড্রিম এগুলো তোমার আইডেন্টিটি। এগুলো ছেড়ে দিলে তুমি লস্ট হয়ে যাবে। ফ্রেন্ড সার্কেল অ্যাক্টিভ রাখো। মেয়েটিকে গিভ টাইম করো, কিন্তু ফ্রেন্ডসদের ইগনোর করো না। যারা তোমাকে রিয়েল লাইফে সাপোর্ট করে তাদের ইম্পর্টেন্স বোঝো। টাইম স্লট রাখো। মেয়েটিকে কোয়ালিটি টাইম দাও, কিন্তু 24 ঘন্টা অ্যাভেলেবেল থাকো না। তাকে বোঝাও তুমি বিজি, তুমি প্রোডাক্টিভ। রিয়েল লাইফ এক্সাম্পল, ধরা যাক তুমি জিম জয়েন করলে, তুমি নতুন কিছু শিখলে, তুমি কেরিয়ার বিল্ড করতে ব্যস্ত, তাহলে মেয়েটি সেটা দেখেই প্রাউড ফিল করবে। সে ভাববে ও নিজেকে ইমপ্রুভ করছে, ওর নিজের এম আছে, ওকে সহজে পেতে হলে আমাকে রেসপেক্ট দিতে হবে।
বন্ধু, বুদ্ধিমান পুরুষ কখনোই মেয়েটিকে ইউনিভার্স বানায় না, সে মেয়েটিকে ইউনিভার্সের বিউটিফুল পার্ট বানায়। Love her, but don't lose yourself. Respect her, but respect yourself more. যে ছেলেটি নিজের জগৎ ছেড়ে দেয়, সে একসময় রিলেশনশিপে বোরিং হয়ে যায়। কিন্তু যে ছেলেটি ব্যালেন্স রাখতে পারে, সে লং টার্মে রেসপেক্ট পায়, ভ্যালু পায় আর রিলেশনশিপে চার্ম টিকে থাকে। এখন পার্ট 7 লিখতে শুরু করব। এই ফাইনাল পার্টে থাকবে সেই ৭টি ভুল যা বুদ্ধিমান পুরুষরা কখনোই করে না, আর এটাই সবচেয়ে বড় মিস্টেক যা অ্যাভয়েড করলে তুমি অন্যরকম হয়ে যাবে। ৭টি ভুল অ্যাভয়েড করো আর রিলেশনশিপে অজেয় হও। বন্ধু, আজ তুমি জানলে বুদ্ধিমান পুরুষরা নারীর সাথে এই ৭টি ভুল কখনোই করে না। ১. নিজের আত্মসম্মান হারায় না। ২. মেয়ের মুড সুইংয়ের কাছে সবসময় হেড ডাউন হয় না। ৩. নিজের ইমোশন সবসময় খোলা রাখে না। ৪. সবকিছু শেয়ার করে না। ৫. ওভার অ্যাভেলেবিলিটি দেখায় না। ৬. মেয়েটিকে ইউনিভার্স বানায় না। ৭. সব কিছুতে হ্যাঁ বলে না, লিমিট ফিক্স করে। বন্ধু, মেয়েরা পারফেক্ট বয়ফ্রেন্ড চায় না, চায় রেসপেক্টেবল ম্যান। তুমি যদি রেসপেক্টেবল ম্যান হতে পারো, সে তোমাকে লুজ করতে ভয় পাবে। কখনোই রিলেশনশিপে নিজেকে সস্তা করে ফেলো না। ভালোবাসা দাও, কিন্তু শর্তহীনভাবে আত্মসম্মান বিক্রি করো না। যখন তুমি তোমার বাউন্ডারি জানো, তুমি সেলফ রেসপেক্ট ক্যারি করো, তখন তুমি আর 10টা প্রেডিক্টেবল ছেলের মতো থাকবে না। আজ থেকে শুরু করো এই ৭টি ভুল তোমার জীবনে নেভার এগেন। যদি পছন্দ হয়, এই ভিডিওটা লাইক করে কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। শেয়ার করে ছেলেদের শেখাও, যাতে ওরাও বুদ্ধিমান পুরুষ হতে পারে। তোমার ভাই সবসময় তোমার সাথে আছে। মনে রেখো, তুমি উইক নও, তুমি জাস্ট পাওয়ারফুল হওয়ার প্র্যাকটিস করছো। সমাপ্ত।